আজকে তোমাদের মাঝে 18তম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে হাজির হয়েছি। বিষয় আরবি প্রথম পত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের মাঝে 18তম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে হাজির হয়েছি। বিষয় আরবি প্রথম পত্র এবং 17তম সপ্তাহ এবং এর থেকে বিগত যে সমস্ত সপ্তাহে তোমাদের অ্যাসাইনমেন্ট দিয়েছে, বিশেষ করে 1 থেকে শুরু করে 17 পর্যন্ত প্রতিটা সপ্তাহের অ্যাসাইনমেন্ট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর বিশেষ করে 2022 সালে নতুন বছর আসার পরে তোমাদের যখন অ্যাসাইনমেন্ট শুরু হয়েছে তখন থেকে যে অ্যাসাইনমেন্টগুলো দিয়েছে সেগুলো সুন্দরভাবে কিন্তু আমাদের একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে, যেখানে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখতে পাবে, হোম পেজেও পেয়ে যাবে, প্লেলিস্টেও পেয়ে যাবে। প্লেলিস্টের নামটা হলো দাখিল এসাইনমেন্ট 2022, ঠিক আছে? সেখানে তোমাদের সমস্ত অ্যাসাইনমেন্টের সমাধান পেয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। তো আমাদের বিষয় থাকবে আরবি প্রথম পত্র আজকে 18তম সপ্তাহ। এবং ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে অথবা অ্যাসাইনমেন্টের সমাধান দেওয়ার সাথে সাথে সবার আগে তুমি পেয়ে যাও। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেন? কারণ তোমাদের ভালোর জন্যই আমরা অনুরোধ করছি। এমনও হতে পারে ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকতে পারে, গুরুত্বপূর্ণ বিষয় থাকতে পারে, তোমাদেরকে বুঝিয়ে দেব, ঠিক আছে ইনশাআল্লাহ। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে ভালো লাগলে লাইক দিবে এবং একটি কমেন্ট করে মতামত জানাবে তোমার, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ দুটি নাম্বার অনলাইন প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য তোমরা যে কোনো সময় কল করতে পারো, অথবা 510 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে কল করে তোমার রোল নাম্বার নিয়ে কাঙ্ক্ষিত আসন নির্বাচন করে ফেলো, ঠিক আছে? জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস নেওয়া হয়, পেইড জুম অ্যাপস, এবং সেখানে তোমরা 24 ঘন্টা সাপোর্ট পাবে, 24 ঘন্টা গ্রুপ স্টাডি করতে পারবে, যখন প্রয়োজন পড়ে লেকচার শিট পাবে, সুপার সাজেশন পাবে ইত্যাদি অনেক বিষয় আছে। তোমরা বিস্তারিত জানতে কল করবে এখানে ইনশাআল্লাহ। তো আসলে আমরা আমাদের অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো দেখে নিই। 2022 সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য অ্যাসাইনমেন্ট, বিষয় কোড 103 এবং আরবি প্রথম পত্র আল্লাহ আরবি সালিয়া। আল ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ইলমাহ ওয়া ইবাদাহ ওয়া আওসাফা, অর্থাৎ আবু হানিফা রহিমাহুল্লাহের জ্ঞান আছে, ওয়া ইবাদা এবং তার ইবাদত, ওয়া আওসাফা অর্থাৎ তার যে গুণাবলী আছে, প্রতিটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? এবং আজকের অ্যাসাইনমেন্টের প্রায় চারটা পয়েন্ট হলো আবু হানিফা রহিমাহুল্লাহের পরিচয় আছে, প্রজ্ঞা অর্থাৎ জ্ঞান আছে, 3 নম্বর ইবাদত বন্দিগি আছে, 4 নম্বর গুণাবলী আছে, ঠিক আছে? আমরা সুন্দরভাবে লিখবো এবং চারটি পয়েন্ট সুন্দরভাবে লেখার জন্য আমাদের যেটা ফলো করতে হবে, দেখতে পাচ্ছ জন্ম, মৃত্যু, শিক্ষা, কর্ম ও অবস্থান সম্পর্কে সঠিক আরবি বাক্যে যথাযথ নিজস্বতা ও সৃজনশীলতা বজায় রেখে লিখলে। 2 নম্বর আবু হানিফা এর শিক্ষা জীবন, কোরআন, হাদিস, ফিকা ও উলম সম্পর্কে জ্ঞানের গভীরতা, প্রজ্ঞাতি, তার এলেম সম্পর্কে দুজন মনীষীর মন্তব্য লিখতে পারলে। তারপরে ইমাম আবু হানিফা এর ইবাদত বন্দেগী সম্পর্কে বিষয়বস্তু সঠিকতা নির্ভুল বানান সঠিকভাবে লিখলে। 4 নম্বর দেখতে পাচ্ছ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর গুণাবলী সম্পর্কে তথ্য সঠিকতা শুদ্ধভাবে বাক্য গঠন ও লক্ষণীয় মাত্রায় নিজস্বতা বজায় রেখে এবং তার গুণাবলী সম্পর্কে দুজন মনীষীর মন্তব্য লিখতে পারলে। তো দেখতে পাচ্ছ অনেক বিষয় আমরা এখানে পড়েছি ইনশাল্লাহ। তো দেরি না করে আমরা আমাদের সমাধানে ঝাঁপিয়ে পড়ি, একটু মনোযোগ সহকারে দেখবে ইনশাল্লাহ। শিরোনাম আমরা দেখিয়ে দিয়েছি, দেখো আগেও পড়েছি, বিষয় কোড 103 এবং অ্যাসাইনমেন্ট থাকবে 18তম সপ্তাহ। আর আরবি প্রথম পত্র অ্যাসাইন নম্বর থাকবে 4, ঠিক আছে, অ্যাসাইন নম্বর 4 আরবি প্রথম পত্রের দিক থেকে, আর সপ্তাহ থাকবে 18। আমরা দিয়েছি আল ইজাবাতু আলা সাওয়ালির রকিম আল ওয়াহিদ বা আউয়াল, প্রথম নম্বর নির্দেশিকার সমাধান দিয়েছি। মুকদ্দমাতুল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আবু হানিফা রাহিমাহুল্লাহর দিয়েছি হলো পরিচয়। তারপরে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একেবারে সুষ্ঠুভাবে দেখে দেখে লিখে নেবে ইনশাআল্লাহ, পড়তে গেলে অনেক সময় লাগবে। পরবর্তী আমরা নির্দেশিকায় চলে যাই, একটু খেয়াল করো। ইলমু ওয়া হিকমাতুল ইমামি আবু হানিফা রাহিমাহুল্লাহ, তার যে প্রজ্ঞা বা তার যে জ্ঞান সে সম্পর্কে আমরা আলোচনা করেছি। দেখো এখান থেকে এই পর্যন্ত সুন্দরভাবে দেখে নাও। পরবর্তী লাইনটা সহ আমি একটু লিখে দিচ্ছি, এখান থেকে এই পর্যন্ত সুন্দরভাবে লিখে নেবে, ক্লিয়ার? তারপরে এখান থেকে বাকিটা তোমরা লিখে নেবে, আশা করি বুঝতে পেরেছো ইনশাআল্লাহ। পরবর্তী পৃষ্ঠায় আমরা একটু ক্লিয়ার করে তোমাদেরকে দেখিয়ে দিই। সম্পূর্ণ দেখতে পাচ্ছ, এখান থেকে এই পর্যন্ত ভিডিওটি পজ করে লিখে নেবে। 3 নম্বর দিয়েছি ইবাদতুল ইমামি আবু হানিফা রাহিমাহুল্লাহ, তার যে ইবাদত বন্দেগী ছিল সেই ইবাদত বন্দেগী সম্পর্কে আমরা আলোচনা করেছি আরবিতে। যেহেতু আরবি প্রথম পত্র, আমি আগেও বলেছি এখনও বলি, আরবি প্রথম দ্বিতীয় তোমাদেরকে আরবিতে লিখতে হবে, ক্লিয়ার? এখান থেকে এই পর্যন্ত সুন্দরভাবে তোমরা লিখে নেবে, দেখে নাও, ঠিক আছে। আর বাকিটুকু যা আছে, কানা সাদাকাতু ফি বা'সানা হক আল্লাযীনা নারা কলবাহু ওয়া দামিরা মাহমুমান খাসরান ক্বাবলাল হক, ঠিক আছে, সুন্দরভাবে দেখে নাও। আল ইজাবাতু আলা সাওয়ালির রকিম ফাদাইলুল ইমাম আবু হানিফা, তার যে গুণাবলী আছে, ঠিক আছে, তার সেই গুণাবলীটা আমরা সুন্দরভাবে আরবিতে লিখে দিয়েছি। কানাল আবু হানিফা বাদাল সিফাত আল্লাতী জাআলাতহা মিনাল কিবারিল ইলমা, দেখো আমরা সুন্দরভাবে লিখেছি। তার পরবর্তীতে এখান থেকে এই পর্যন্ত সুন্দরভাবে দিলাম, তোমরা সুন্দরভাবে লিখে নেবে, ঠিক আছে, যেভাবে দিয়েছি ঠিক সেভাবে লিখবে। আর আরবিটা লেখার সময় ডান পাশ থেকে সোজা করে নেবে, ঠিক আছে। আমার অ্যালাইনমেন্টটা হয়তো বাম সাইড থেকে হয়েছে, বাট অ্যালাইনমেন্টটা ডান সাইড থেকে হবে, অর্থাৎ প্রতিটা আরবি এক লেভেল থেকে সুন্দরভাবে লেখা শুরু করবে ইনশাল্লাহ। তারপরে এখানে দেখতে পাচ্ছ অনেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে, ঠিক আছে। আমি এখান থেকে একটু আস্তে করে স্ক্রল ডাউন করি, তোমরা এখান থেকে দেখে দেখে ইনশাআল্লাহ লিখে নেবে। আর যেভাবে লিখতে বলেছি ঠিক সেভাবে লিখবে, ঠিক আছে। পরবর্তী পৃষ্ঠা নাই। তো এটা হলো শেষ। তো 4 নম্বর নির্দেশিকা পর্যন্ত যে সমস্ত বিষয় দিয়ে আলোচনা করলাম, বললাম তোমাদেরকে সুন্দরভাবে, তোমরা এই জিনিসগুলো ফলো করবা এবং লিখবা সুন্দরভাবে। আশা করি তোমাদের অ্যাসাইনমেন্টের 100% নাম্বার পাবা, কোনো সমস্যা নেই। আর পরবর্তী ভিডিও বা অ্যাসাইনমেন্টের সমাধান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর ভিডিওতে একটি লাইক বাটন প্রেস করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। আগামী অ্যাসাইনমেন্ট কত দ্রুত দিলে ভালো হয় এটা কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দেবে। আজকে এখানে শেষ করছি। বারাকাল্লাহু ফি হায়াতিকুম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।